Dhaka বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল কখন প্রকাশ হবে সেই সময় ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব যে তোমাদের রেজাল্ট আসলে কখন প্রকাশ করবে। চলো শুরু করা যাক। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে এই বিষয়টা নিয়ে। এমন একটা নিউজ আপডেট তোমাদের সাথে এখন শেয়ার করছি, যে নিউজটির শিরোনামটা এরকম: ঢাবির বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফল ঈদের আগেই। বিস্তারিত অংশে রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল তৈরির কাজ এখনও শেষ হয়নি। সব কাজ শেষ হলে প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে এবং ঈদের আগেই এই ফলাফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে বিজ্ঞান ইউনিটের প্রধান সমন্বয়কারী ও বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আব্দুস সালাম। এবং তিনি যেটা জানিয়েছেন যে ফলাফল তৈরির কাজ চলছে, আমরা একটি টার্গেট সেট করে কাজ করছি। আমাদের প্ল্যান বা লাইন অফ অ্যাকশন থাকে, সেই প্ল্যানে ভর্তির কার্যক্রমের সব কিছু শিডিউল করা থাকে, যেমন ভর্তি পরীক্ষা নেওয়া, ফল প্রকাশ করা এবং ক্লাস শুরুর তারিখ। সেই টার্গেটে ফল প্রকাশ করা হবে, ঈদের আগেই ফলাফল প্রকাশ হবে বলে তিনি জানান। বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান তিনি আজ যেটা জানিয়েছেন যে এখনও ভর্তি পরীক্ষার ফল প্রকাশের কোনো তথ্য জানায়নি, অর্থাৎ কর্তৃপক্ষ থেকে তাকে জানানো হয়নি। সাধারণত একদিন আগে বা সকালে তাদের তথ্য জানানো হয় এবং যাচাই বাছাই শেষে বিকালে বা চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল প্রকাশ করা হয়। তো এই হচ্ছে মোটামুটি সর্বশেষ আপডেট। এবং তোমাদের ভর্তি পরীক্ষার ফলাফল যেটি প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে ঈদের আগেই, তো খুব তাড়াতাড়ি প্রকাশ হতে যাচ্ছে। সো সে অনুযায়ী প্রিপারেশান নিতে হবে। ভর্তির ফলাফল কিভাবে চেক করতে হবে তোমরা নিশ্চয়ই জানো যে লগ ইন করে তোমাদের ফলাফল তোমরা দেখতে পারবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।